ঝটপটে ম্যাজিকাল বিকেলের নাস্তা পাউরুটি আর সিদ্ধ আলু দিয়ে একদম সহজ আর ঘরে থাকা উপকরণ দিয়ে কিন্তু এই নাস্তাটা বানিয়ে নেওয়া যায়। আর বাচ্চাদের দিলে একদম ম্যাজিকের মতো খেয়ে ফেলবে, কোনো রকমের অভিযোগ করবে না, কারণ বাচ্চারা কিন্তু একদমই খেতে চায় না। আর দেখা যায় একই খাবার বারবার দিলে ওরা আরও খেতে চায় না। তাই মাঝে মধ্যে নাস্তার একটু ভিন্নতা আনলে ওরা কিন্তু খেতে পছন্দ করে। তো আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে চলে আসছি। তো প্রথমে দেখতে পাচ্ছেন যে আমি ব্রেড নিয়েছি, এটা পঞ্চাশ টাকার একটা ব্রেড। তো আমি কুকি কাটার দিয়ে একটু গোল গোল করে কেটে নিলাম। আপনারা ইচ্ছা করলে একটা গ্লাস অথবা বাটি দিয়েও কিন্তু এই কাজটা করে নিতে পারবেন। এখন আমি একটু বেলুনি দিয়ে একটু বেলে নিচ্ছি, তাহলে সুবিধা হয়। তো সাইডে রেখে দিলাম। এখন আমি নিয়েছি হচ্ছে তিনটা আলু। তো এই আলু তিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আলুর খোসা ছাড়িয়ে আমি এই আলুটা ম্যাশ করে নেব। তো আলুটা কিন্তু আমি সরাসরি ভর্তা করে দিব না, আমি এটা একটু অন্যভাবে দিব, তাহলে খেতে বেশি ভালো হয়। তো এই তো খোসাগুলো কিন্তু আমার ছাড়ানো হয়ে গেছে। এখন আমি এই আলুটা ভালো করে একটু ম্যাশ করে নিব। এটা আমার কিন্তু একদমই ঠান্ডা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু আলুটা ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটা সরিয়ে নিচ্ছি। আর যে ব্রেডটা কেটে রেখে দিয়েছিলাম সেটাও সরিয়ে নেব, কিন্তু এর আগে আমি একটা ডিম ফেটে নিচ্ছি। এই ডিমটা কিন্তু আমাদের পরবর্তীতে লাগবে, তাই আমি আগে ভাগে এটা রেডি করে নিচ্ছি তার কাজের সুবিধার জন্য। ডিম কিন্তু একটা অথবা দুটাও লাগতে পারে। এখানে নিয়েছি আমি কিছুটা ময়দা। এই ময়দাটা দিয়ে আমি একটু আঠার মতো বানিয়ে নেব, কারণ এটাও আমার লাগবে। তো কিছুটা পানি দিয়ে আমি একটু আঠালো করে আঠার মতো বানিয়ে নিলাম। তো এটা সাইডে রেখে দিব। এখন আমি এই যে পাউরুটিগুলো সরিয়ে নিচ্ছি, বাকি প্রসেসিংয়ে চলে আসলাম। প্যানের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। খুব বেশি তেল কিন্তু আমি ইউজ করিনি, অল্প একটু তেল দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ আর তিনটা পেঁয়াজ আমি কুচো কুচো করে কেটে দিয়েছি। প্রথমে আমি একটুখানি ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেবো হচ্ছে সেই আলু ভর্তাটা।
তো আলু ভর্তাটা দেওয়ার পরে এখানে আমি কিছু মশলা অ্যাড করব। প্রথমে আমি একটুখানি ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এভাবে আলু ভর্তার পুর দিয়ে যে কোনো জিনিস বানালে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। আর এখন আমি এই যে দিয়ে দিলাম হচ্ছে স্বাদ মতো লবণ, অল্প একটুখানি দিয়েছি হলুদের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো দিয়েছি অল্প একটু, জিরা গুঁড়ো দিয়েছি আমি একটুখানি। আর যেহেতু আমি কাঁচামরিচ ইউজ করেছি সেহেতু আমি শুকনো মরিচটা কিন্তু অ্যাড করি নাই। আর এখানে ইচ্ছে করলে সয়া সস, টমেটো সস সেটাও দিয়ে নিতে পারেন, তো আমি কিন্তু সেটা দেইনি। এখন আমি নেড়ে চেড়ে এটা রেডি করে নেব। তো আমি কিন্তু মিশ্রণটা চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন আবার পরবর্তী প্রসেসিংয়ে চলে যাব। তো দেখতে পাচ্ছেন এখানে আমি একটা পাউরুটির পিস নিয়ে নিলাম। তো কিছুটা আলুর পুর আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আমরা যে আটাটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু সাইড দিয়ে আমি একটুখানি দিয়ে দিচ্ছি, যেন দুটো পাউরুটি দিলে সুন্দরভাবে লেগে যায়। দেখেন হাত দিয়ে একটু চেপে চেপে আমি মুখটা বন্ধ করে দিলাম। তো আমি আরও একটা রেডি করছি। প্রথমে আমি আলুর পুরটা দিয়ে দিলাম, তারপরে আমি আটাটা দিয়ে দিব। খুবই সহজ আর সিম্পল একটা রেসিপি। দেখা যায় যে আমাদের হাতের কাছেই কিন্তু থাকে। দোকান থেকে বেশি দামে না কিনে আপনি যদি ঘরেই বাচ্চাদের বানিয়ে দেন বিকেলের নাস্তা বা টিফিনের জন্য, ওরা কিন্তু একদম মজা করে খেয়ে ফেলবে। তো এভাবে আমি সবগুলো রেডি করে নিলাম। তো এখানে আমার হয়েছে হচ্ছে ছটা। এটা কিন্তু অনেক বড় সাইজের হয়েছে, একটা খেলেই পেট ভরে যায়। তো চলে আসলাম। এখানে আমি নেব হচ্ছে ব্রেড ক্রাম। ব্রেড ক্রাম এটা আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছি। আপনারা ইচ্ছে করলে পাউরুটি ব্লেন্ডার করে নিতে পারেন, অথবা বিস্কিট, টোস্ট বিস্কিটগুলো যা আছে সেগুলো কিন্তু গুঁড়ো করেও নিতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন যে যে ডিমের যে ব্যাটারটা আছে সেখানে আমি একটুখানি গড়িয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিলাম। আর ডিমের ভিতরে যখন দিবেন খুব তাড়াতাড়ি কিন্তু উঠিয়ে নিতে হবে, না হলে কিন্তু একদম নরম হয়ে যায়, নরম হয়ে ভেঙে যায়। তো দেখতে পাচ্ছেন আমি ব্রেড ক্রামের মধ্যে এটা সুন্দর করে গড়িয়ে নিচ্ছি।
এটা উপর থেকে ক্রিস্পি হবে আর ভিতর থেকে একদম নরম হবে। এটা খেতে কিন্তু অসম্ভব মজা। তো আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি। খুব তাড়াতাড়ি উঠিয়ে নেবেন, আপনি কিন্তু একদমই ওয়েট করবেন না, তাহলে পাউরুটিটা অনেকটাই নরম হয়ে যায়। তো এভাবে আমি একটু ভালো করে ব্রেড ক্রামগুলো লাগিয়ে নিব। যখন খেতে যাব তখন কিন্তু একদম মুচমুচে, উপরটা আর ভিতরটা নরম, খেতে সত্যি দুর্দান্ত হয়। তো সবগুলোই আমি রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি পরবর্তী প্রসেসিংয়ে চলে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন যে আমি প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি। তেলটা কিছুটা গরম হওয়ার পরে আমি দিয়ে দিব হচ্ছে সেই নাস্তাগুলো। আর তেল কিন্তু খুব বেশি লাগে না, অল্প তেলেই এটা ভেজে নিতে পারবো। আর চুলাটা অবশ্যই মিডিয়ামের চাইতেও কম রাখতে হবে, খুব হিট কিন্তু বাড়িয়ে দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে যে উপরটা কালো হয়ে গেছে, ভিতরটা কাঁচাই রয়ে গেছে। তো একটু অল্প আছে কিন্তু এই নাস্তাটা ভেজে নিতে হবে। আর খুব বেশি সময় লাগে না, দু থেকে তিন মিনিটের মধ্যেই কিন্তু ভাজা হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন আমি ভেজে নিয়েছি, এখন নামিয়ে নিচ্ছি। তো এখন পরিবেশন করব, বাচ্চারা খাওয়ার জন্য ওদের আগ্রহে বসে আছে। এখন দেখেন আমি একটু ডেকোরেশন করছি। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসম্ভব মজা। একবার হলেও রেসিপিটা ট্রাই করবেন, ট্রাই করলেই বুঝতে পারবেন যে আমি সত্য বলেছি না মিথ্যা বলেছি। আর খুবই অল্প খরচে এমন মজাদার নাস্তা বানানো যায়, সত্যি অবাক করা ব্যাপার। দেখে কিন্তু একদম চোখ জুড়িয়ে যাচ্ছে, এটা খেতেও কিন্তু অসম্ভব মজা। যারা আমার ভিডিওগুলো পছন্দ করেন লাইক করে আর সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর যদি খুব ভালো লাগে তাহলে একটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।